মাদারীপুরের শিবচরে বিএনপির তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য ও দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলুর নেতৃত্বে দুই হাজারেরও বেশি নেতাকর্মী। মিছিলটি পাঁচচর গার্লস স্কুল থেকে শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে গোল চক্করে এসে শেষ হয়।
দিল্লি গেছে স্বৈরাচার, স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার।
মঙ্গলবার বিকেলে শিবচর উপজেলা বিএনপির আয়োজনে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। এতে অংশ নেন শিবচর যুবদল, ছাত্রদল, মহিলা দল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিছিলের নেতা ও মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলু বলেন, তারেক রহমান জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক। তার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য ও ষড়যন্ত্র দেশের গণতন্ত্রের ওপর আঘাতস্বরূপ। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে এমন কর্মকাণ্ড বন্ধের জন্য আহ্বান জানাই। তিনি আরও বলেন, তারেক রহমান কোটি মানুষের হৃদয়ের নেতা, তাকে ঘিরে যে কোনো অপপ্রচারের জবাব আমরা রাজপথেই দেব। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন শিবচর উপজেলা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি শামীম আহসান চৌধুরী, উপজেলা মহিলা দলের আহ্বায়ক সুহাদা আক্তার, ছাত্রদলের সদস্য সচিব সাইদুর ব্যাপারী, যুগ্ম আহ্বায়ক ইমরান হোসাইন, মৎস্যজীবী দলের আহ্বায়ক সাত্তার উকিল, শ্রমিক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক নাসির হাওলাদার, ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম মোল্লা, যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জসিম মিয়া, যুবদল নেতা মোতালেব ব্যাপারী ও অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিছিলে প্রায় দুই হাজার নেতাকর্মী অংশ নিয়ে দেশনায়ক তারেক রহমানের প্রতি একাত্মতা প্রকাশ করেন এবং অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হন।